Shyam Sundar Company Jewellers, শুভ রথযাত্রা বিশেষ প্রতিষ্ঠা বার্ষিকী অফার, 1 থেকে 10ই জুলাই। 375 টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, 15% ছাড় গৃহরত্নের এমআরপির ওপরে। আর সবচেয়ে আনন্দের, প্রতি ক্রেতা বন্ধুর জন্য থাকছে পুরীর জগন্নাথ দেবের আশীর্বাদ ধন্য প্রসাদ। পাশাপাশি আছে 100% এক্সচেঞ্জ মূল্য, যে কোনো জুয়েলার্সের হলমার্কযুক্ত পুরনো সোনার গয়নায়। হীরের গয়নায় লাইফ টাইম এক্সচেঞ্জ এবং বাইব্যাক পলিসি। গয়না এক্সচেঞ্জের সময় হীরের মূল্য 100% ফেরতযোগ্য। এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম কাস্টমাইজড অর্ডার ডেলিভারি। শুভ রথযাত্রা বিশেষ প্রতিষ্ঠা বার্ষিকী অফার, 1 থেকে 10ই জুলাই। সবার সাদর আমন্ত্রণ। Shyam Sundar Company Jewellers, 44 সেন্ট্রাল রোড, কামান চৌমুহনী।